তোমার বাড়ি কই? হ্যাঁ? নাল্লা বাজার থানা কোন জায়গায়? লালাবাজার থানা, সিলেট। এটা কি আপনার হাতে কি?
ছেলের ছবি।
ছেলের কি হয়েছে তার?
চোখে
চোখে টিউমার। আপনি কি টাকা উঠাচ্ছেন? কত টাকা আজকে আপনি উঠাচ্ছেন?
বাজার থেকে তুলে নিচ্ছি, অফিস থেকে।
অফিস থেকে আপনারা তুলছেন এগুলো, না? এই আপনার ছেলের নাম্বার, বাড়ির কেন নাম্বার আছে পরিবারের? কেন? আপনার স্বামীও চোখে দেখে না। কত টাকা লাগবে আপনার এই বাচ্চার অপারেশন করতে?
আমি সিলেট নিয়ে গেছিলাম, 30,000 টাকা গেছে, আর ময়মনসিংহ নিয়ে গেছিলাম, আরে 25,000 টাকা গেছে।
25,000 টাকা চাচ্ছে। আপনার কারো নাম্বার দেন আমাকে, আমি তার চিকিৎসার যত টাকা লাগে আমি এগুলা ব্যবস্থা করব। মোবাইল চলে না কেন?
মোবাইল নাই।
আপনার পরিবারে কারো নাম্বার নাই?
আমার স্বামী তো চোখে দেখে না।
আপনার স্বামী চোখে দেখে না, এটা কিভাবে সম্ভব? আপনি আসলেন, এই টাকা তুললেন, আপনার মতো তো দেখছি অনেক মহিলা এই ধরনের জগন্নাথপুর আইসা যে টাকা তুলে, কারো স্বামী অসুস্থ, কারো বাচ্চা অসুস্থ। আপনি আমাকে আপনার পরিবারের কারো নাম্বার দেন, আমি তার সাথে কথা বলবো।
না ভাই, নাম্বার নাই, থাকলে দিতাম।
হ্যাঁ, আপনি কতদিন ধরে এটা টাকা তুলছেন?
আজকে 3 দিন ধরে।
3 দিন ধরে কোথায় কোথায় গেছেন?
মনে করেন যে কালকে গোয়ালাবাজার গেছিলাম, আর ওই দিনকে শেরপুর গেছিলাম, আর আজকে আইছি।
আজকে আসছেন গোয়ালাবাজার, শেরপুর আর জগন্নাথপুর, এই তিন জায়গায় আপনি গেছেন। আপনি 25,000 টাকা, আমি বললাম তো আপনার ছেলের চিকিৎসার যত টাকা লাগে আমরা আমাদের মানবিক ফাউন্ডেশন থেকে আমরা করাবো। এখন কথা হচ্ছে আপনি তাদের নাম্বার দেন আমাকে, পরিবারে কারো নাম্বার দেন, আমি কথা বলি, এ অসুস্থ আছে কিনা, সঠিক আছে কিনা।
আপনি যদি বেশি না করেন, তা আপনি আমাকে একটা মোবাইলের নাম্বার নিয়ে দেন, আমি যাই বিকাশ নাম্বার দিয়ে ফোন দিই আমাকে বাসার তো।
আপনি কি নাম্বার দিয়ে আমাকে ফোন দিবেন?
আপনার মোবাইলের নাম্বারটা দিবেন।
আমার নাম্বার দিলে?
হ্যাঁ, নাম্বার নিয়ে আপনার সাথে কথা বলি।
আমার সাথে কথা বলবেন না? দেখি আপনার ছেলের ছবিটা দেখি। এইগুলো আপনারা কতদিন ধরে এগুলা কাজ করতেছেন?
আপনি এদিকে আসেন, আপনার ছবিটা ভালো করে রাখি। আপনার ছেলে যদি সত্য অসুস্থ হইয়া থাকে, ঠিক আছে, আপনি আমাকে আজকের ভিতরে আমাকে কল দিবেন। আমি আপনাকে নাম্বার দিয়ে দিচ্ছি, আজকের ভিতরে আমাকে কল দিবেন। আর যদি অসুস্থ হয় না, তাহলে বুঝবো, আপনি যদি কল দেন না, তাহলে বুঝবো আপনি এটা এই টাকা পয়সা মানুষের কাছ থেকে এটা প্রতারণা করে নিচ্ছেন এগুলা। আপনি আমাকে আমার নাম্বার দিয়ে আমাকে ভিডিও কলের মাধ্যমে আপনার ছেলে যে অসুস্থ এটা দেখাবেন, আর আপনার অসুস্থতার কাগজগুলা যা আছে সেগুলো আমাকে রিপোর্ট আপনি দেখাবেন, ঠিক আছে? আমার নাম্বার দেবো আপনাকে। আপনি যে আসছেন, আপনি তো নিশ্চয়ই নাম্বার নিয়ে আসছেন। আপনি নাম্বার টাম্বার আপনার পরিবারে কারো নাম্বার আনলেন না কেন?
না কাকা, আপনার কাছে আমি মোবাইল চালাই না।
কেন, আপনার ব্যাগে কি দেখি, ব্যাগটায় কি? নাম্বার টাম্বার নাই কেন? ঠিক আছে, ওকে। আমি আবারও বলছি, যদি আপনি আপনার ছেলে অসুস্থ সঠিক হয়ে থাকে, আপনি আমাকে কল দিবেন। আপনি কল দিলে আপনি ভিডিও কল দিবেন কারো মোবাইল দিয়ে, যদি যে কোনো ভিডিও, কারো মোবাইল দিয়ে আপনি ভিডিও কল দিবেন। আর যদি আপনি আমাকে ভিডিও কলে না দেখান, কল না দেন, তাহলে বুঝবো আপনি প্রতারণা করছেন। আমি আপনার এই ভিডিও আমি ছাইড়া দিব, ঠিক আছে? আপনার নাম কি?
সাম্পা দাস।
হ্যাঁ?
সাম্পা দাস।
সাম্পা দাস। আপনার স্বামীর নাম?
নারায়ণ দাস।
নারায়ণ দাস। আপনার বাড়ি?
লালাবাজার।
লালাবাজার। আপনার ছেলের নাম কি?
বাবু। বাবু।
বাবু। সে কতদিন হয়েছে সে অসুস্থ?
3 মাস।
3 মাস হয়েছে না, চোখে টিউমার? আচ্ছা, আপনাকে আমার নাম্বার দিচ্ছি, আপনি আমাকে কল দিবেন। যদি আপনি কল দিয়ে ভিডিও কলে না দেখান, তাহলে বুঝবো আপনি এটা প্রতারণার মাধ্যমে টাকা তুলছেন। আপনি কল দিয়ে আমাকে দেখাবেন, আমি তার চিকিৎসার যদি 25,000, 30,000 টাকা লাগে, আপনি হিন্দু এবং মুসলমান হোক, আপনি মানুষ, আমি আপনার চিকিৎসার টাকা আমি আপনাকে আমার মাধ্যমে আপনি সিলেট নিয়ে আপনার ছেলেকে চিকিৎসা করে সুস্থ করে দিব ইনশাল্লাহ। ঠিক আছে?